হচ্ছে গেঞ্জিটা একদম এক্সপোর্ট কোয়ালিটি। আর এই হচ্ছে এটার প্লাজোটা 230 টাকা। আচ্ছা, যে কোনো এক পিস নিলেই তো ভিউয়ার্স রেকর্ড ভাঙা অফারের 2 পিসের গেঞ্জি সেট পাবেন মাত্র 230 টাকায়। অনেক সুন্দর সুন্দর এক্সপোর্ট কোয়ালিটির অনেকগুলো প্রিন্ট আসছে, এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি থাকবে। তো এগুলো দেখিয়ে দিচ্ছি ইব্রাহিম গার্মেন্টস থেকে।
কেউ চাইলে আপনার 44ও পড়তে পারবে।
শুরুতেই দেখাবো খুব সুন্দর একটা ব্ল্যাকের ভিতরে চমৎকার একটা প্রিন্ট। এটা হচ্ছে গেঞ্জিটা একদম এক্সপোর্ট কোয়ালিটি। আর এই হচ্ছে এটার প্লাজোটা। এই সেটটা থাকবে মাত্র
230 টাকা।
230 টাকা। আচ্ছা, যে কোনো এক পিস নিলেই তো হোলসেল।
হ্যাঁ, এক পিস নিলে হোলসেল।
আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু এক সেট নিলেই হোলসেলে পাচ্ছেন আপনারা শুধুমাত্র ইব্রাহিম গার্মেন্টস থেকে। এটা হচ্ছে প্লাজোটা, প্রাইস থাকবে অনলি 230 টাকা।
230 টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু খুব সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন যে মেরুনের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, প্রাইস সেম।
মাত্র 230,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে বল প্রিন্ট, এটা হচ্ছে প্লাজোটা, প্রাইস থাকবে 230 টাকা।
মাত্র 230 টাকা।
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা প্রিন্ট কিন্তু, প্রাইস 230 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে রেডের সাথে হোয়াইট কম্বিনেশন, এটাও 230। অনেকগুলো প্রিন্ট আছে তাই না?
230 টাকা। জি,
এগুলো বডি হবে 44 প্লাস, সবাই পড়তে পারবে কারণ এগুলো স্টিচ। যারা ঢিলা ঢালা পছন্দ করেন তাদের জন্য বলতেছি 44, কিন্তু যারা একটু ফিটিং পছন্দ করেন তারা কিন্তু 48, 50 পর্যন্ত পড়তে পারবেন, প্রাইস সেম থাকবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, এটাও কিন্তু সুন্দর একটা প্রিন্ট থাকবে, মাত্র পেয়ে যাচ্ছেন 230 টাকা।
230 টাকা,
এটা একটা প্রিন্ট দেখেন, প্রত্যেকটা প্রিন্ট মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রাইস অনলি 230 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
230 টাকা।
এটা হচ্ছে স্টেপের ভিতরে থাকবে, এটা একটা ডিজাইন, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা দেখেন অনলি 230 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এই প্রিন্টটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট, কিন্তু দারুণ একটা কিন্তু কালার প্রিন্টে পাচ্ছেন। ওকে, এটাও 230 টাকায় থাকবে। আচ্ছা, এটা একটা কালার, এটা হচ্ছে প্লাজোটা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে স্টেপের ভিতরে আছে, এটাও 230 টাকা। আজকে কিন্তু পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে 2 পিসের গেঞ্জি সেট দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু সব জায়গায় অনেক বেশি রেঞ্জ, বাট শুধুমাত্র এখানে পাচ্ছেন 230-এ। এগুলো কিন্তু একদম এক্সপোর্ট কোয়ালিটি থাকবে, গেঞ্জি কটন কাপড়, তাই না?
জি,
এটা হচ্ছে প্লাজো, প্রাইস থাকবে 230 টাকা।
মাত্র 230 টাকা,
এটা হচ্ছে প্লাজোটা। আচ্ছা, এটা একটা প্রিন্ট, এটা হচ্ছে প্লাজো, এটা হচ্ছে ছোট ছোট বল প্রিন্টের ভিতরে ভিউয়ার্স, মাত্র 230-এ পাচ্ছেন।
230 টাকা।
44+ বডির আপুরা পরতে পারবেন। অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে। এটা ছোট লাভ প্রিন্টের ভিতরে, প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু সুন্দর। মাত্র পেয়ে যাচ্ছেন 230 টাকা, একদম হচ্ছে লুটপাট অফার প্রাইস।
230 টাকা।
এটা একটা কালার বাটারফ্লাই প্রিন্ট, দেখেন কত সুন্দর প্রিন্টটা, এটাও 230 টাকা। তো যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ।
ঢাকার বাইরে 150 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা স্কাই কালার, এটাও ছোট ছোট বল প্রিন্টের ভিতরে আছে, লাভ প্রিন্ট মিক্সড, প্রাইস থাকবে 230 টাকা।
230 টাকা।
এই যে এটা একটা কালার, এটাও দারুণ কালার কিন্তু। আজকের প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার, প্রাইস সেম থাকবে। ওকে, এটা একটা কালার দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু সোভার কালার, প্রাইস থাকবে মাত্র 230 টাকা।
230 টাকা।
এটা হচ্ছে প্যান্টটা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা কালার কিন্তু লাভ প্রিন্টের ভিতরে আছে। আসলে কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম পাবেন, একদম গেঞ্জি কটন, মানে এই গরমের সব থেকে বেস্ট আরামদায়ক কালেকশন হচ্ছে এই 2 পিসের সেটগুলো। 230 টাকা, একদম পয়সা উসুল। এটা ছিল লাস্ট অন। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন এব্রাহিম গার্মেন্টস। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ডিজিটাল।